আমি ঢাকা শহরে বসে লাইব্রেরিতে বসে করিনি, একটা মাঠে গিয়ে গ্রামে গিয়ে দেখে করেছি। ওইখানে আমার কাজ আছে। তারপরে আমি এই গত এই পুরো বছর আমি মাঠে মাঠে ঘুরেছি, কাজেই মাঠ পর্যায়ে কী অবস্থা এটা আমি জানি। এখন আমি প্রথমে চাইবো কোনো রকম সেন্সরশিপ না, সব রকম সেন্সরশিপের প্রথা বাতিল হোক। এটা যেমন নাটকে হয়েছে তেমনি যাত্রায় হোক, ঠিক তেমনি হোক এখানে ফিল্মের জন্য। সকলকে সেন্সরশিপ রাখা দরকার কি? আপনার কিসের এত ভয় যে রাষ্ট্রের যে এখানটা একটু কথাটা আমি বলতে বলতে দেন, সেন্সরশিপের ভয়টা কি?
স্যার যে
আমি এটা চেষ্টা করব, কিন্তু এটা দীর্ঘ প্রক্রিয়া, দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া হতে পারে। এর ব্যাপারে আমরা যত শীঘ্রই, অনেকগুলো কাজ আছে এখানে। এর সবচেয়ে বড় কাজ হচ্ছে আমি যে তিনটা পদক্ষেপের কথা বলেছি, আমি আশা করব তিন থেকে চার মাস পরে আমি মধ্য মিড টার্ম এবং লং টার্ম আমাদের পরিকল্পনা কি সেটা আরেকবার একটা সংবাদ সংবাদ সম্মেলনে জানাবো। আমরা যত শীঘ্রই সম্ভব কি কারণে এই আইনটা আছে এবং আইনটা বাতিল করে দেওয়া যায় যাবে না কেন, কি এত ভয়, সেই ব্যাপারে আমরা চেষ্টা করব। যদি বাতিল না হয় ইমিডিয়েটলি এক সপ্তাহের ভেতরে যদি হয়, এক সপ্তাহের ভেতরে আপনি দিয়ে দেন।
স্যার আইনটা আছে, কিন্তু আইনটা কার্যের অনুমতি দিতে দেওয়ার নিয়ম, কিন্তু এটা।
এটা অবশ্যই পেটের ভাত কাটা, এটাকে কেউ এটা করতে পারেন না। এবং এই জায়গাগুলোকে আমি তো প্রথমে চেষ্টা করবো যাতে আইনটা তুলে যায়। এটা ব্রিটিশ আমলের আইন, এবং এই আইনের জন্য যে স্বদেশী যাত্রা নিষিদ্ধ হয়েছে, মুকুন্দ দাসকে এখানে ঘুরে ফেলেছে এবং মুকুন্দ দাসের নাটক বাজেয়াপ্ত করা হয়েছে, জেলে পড়েছে এই জায়গায়। তো ওই ব্রিটিশ আমলের আইন আমাদের এখানে কেন থাকবে? এবং যাত্রা করে আমি কি বিপ্লব করতে পারি যে আপনার রাষ্ট্রের এত ভয়? আপনারা যেটা আমরা নিশ্চিত করতে হবে অপরদিকে যাত্রা পক্ষকে, যে কোনো রকম অসামাজিক কাজ যাত্রা মঞ্চের ভেতরে কিংবা বাইরে যেন না থাকে, সেইটা যদি আমরা ওইখানে আমাদের কাজ করতে হবে। এবং ওইখানে কাজ খালি যাত্রা দল এবং ওইখানকার প্রশাসনকে করলে হবে না, জনগণের একটা একটা ঐক্যবদ্ধ চিন্তা থাকতে হবে। আর জনগণ, প্রশাসন, যাত্রা দল সবাই মিলে জুয়া মদের আড্ডা যদি বন্ধ করতে পারেন, কোনো রকম অশ্লীল নাচ যদি বন্ধ করতে পারেন, তাহলে তাহলে কেন যাত্রা হবে না এখানে? প্রশ্ন।
স্যার।